এই বাদলা মাথায় পিঠে খাতে এই নিয়ম কিটা বানাইলো রে বউ, তোমরা কি কেউ জানো? জানলে আমার একটু কোন দিন তার ধরে নিয়ে একটা নোবেল পুরস্কার দিয়ে দিবানে। আকাশে মেঘ করে এক ফোঁটা বৃষ্টি পড়তে পারলে হয়, কানের গোড়ায় গ্যাজর গ্যাজর ফ্যাসর ফ্যাসর শুরু করে দেয় আমার স্বামী আর ছেলে। পিঠে খাবো পিঠে খাবো পিঠে খাবো, রোজ রোজ কি পিঠে বানাই দেওয়া যায় কদিনই। তাই জন্য নিয়ে পড়েছি সাথে সাথে চালের গুঁড়ো, আর এইদিকে নারকেল ছিল বাড়ি, তাই দিয়ে ঘপ করে পানি ঢেলে দিলাম এক ঘড়া। কি করবো কদিনই, চুলোটা অন করে দিয়ে টুকুস টুকুস করে নাড়তেছি আর জাল এই পাশে জ্বলতেছে। তোমরা যেন আবার মনে করে বেড়াইয়ে না যে আমি কি না জানি পিঠে তৈরি করতে বইছি। আমি কিন্তু খুব সাধারণ পিঠে তৈরি করবো, সেটা কিন্তু শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না নে। আর পিঠেটা হবে নাকি হবে না তাও আমি বুঝতে পারছি না। মন মেজাজ ভালো না থাকলে আমার আবার পিঠে তৈরি হয় না। ওরে সোনা, বৃষ্টি আকাশ দিয়ে পড়তেছে টিপিস টিপিস করে, খেতা মুড়ি দিয়ে ঘুম পড়তে যে কি মজা লাগে। তা না করে বৃষ্টি হচ্ছে, যাও পিঠে মাটা বানায় নিয়ে আসো খাই, কিছু একটা যেন খাতে ইচ্ছে করে, ভাত না সেন না। এইদিকে কড়াই কান দিয়ে আমি ঘপ করে গোলাটা ঢেলে দিয়ে ঢেকে দিলাম। দিয়ে দেখি হাই কপাল, দেখো পিঠের অবস্থাটা কি। ওই হচ্ছে ধাবড়া দুবড়ির মতন একটা পিঠে বানাতে চাইলাম, হচ্ছে চিতই পিঠে হয়ে গেছে। এই পিঠে তো কি করব, বড় ছেলে মিলে ঠেলে ঠেলে পাঠাইছে, কোনো ইমেজ ছিল না আজকে রান্না করার। তো যাই হোক, এইভাবে করে কুটুস কুটুস করে বানাই নিছি। তোমাদের বাড়ি কার কার বাড়ি এরকম দুই তিন পিস কুটুস কাটাস আছে যারা রাত দিন জ্বালাতি থাকে, পিঠে খাবো, এ খাবো, ও খাবো, ভাত খাবো না, মাছ খাবো না, ডিম খাবো না। তোমরা বলো দিনই, ভাত না খেলেও কি ভাত না রাঁধলে পিঠি মানসি চলে? রান্দাই কিন্তু লাগে। ও মা, এ তো দেখতেছি ভালোই হয়েছে। এদিকে আবার গুড় বসাই নিছি, নিয়ে এক কামড় মুখে দিলাম রে শোনা, আসলেও কিন্তু মজার হয়েছে, খারাপ হয়নি। গালের মধ্যে পুড়ে দিলি যেন মজা সল্লি বললি শুরু হয়ে গেছে। যাই হোক, আমার মতন অলস প্রাণী আর কিটা কিটা আছে যার শুধু বৃষ্টি আসলেই একদম খেতামুড়িতে ঘুম পড়তেছে করে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবা।